হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা হয়তো জানেন যে আমি কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, রক্তশূন্যতা এবং দুর্বলতার জন্য খুবই অসুস্থ ছিলাম। তো এর জন্য আমি ফেসবুকে ছোট্ট একটা পোস্ট করেছিলাম, যেখানে লিখেছিলাম যে আমাকে স্লাইন দেওয়া হবে এবং এরপরে বোঝা যাবে যে আমি কতটা সুস্থ, এবং এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হয়েছে। তো যারা আপনারা আমাকে সাহায্য করেছেন বা আমার জন্য প্রার্থনা করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আমি ফেসবুকে এর জন্য একটা পোস্ট করেছিলাম যে আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন এবং পরিচিত লোক রয়েছেন তারা আমার জন্য একটু প্রার্থনা করবেন। তা আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বলেছেন যে প্রভু আপনার পাশে আছি বা আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো এখানে যারা যারা কমেন্ট করেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো অনেকে খুব সুন্দরভাবে লিখেছেন, একজন মাতাজি লিখেছেন, হরে কৃষ্ণ প্রভুজি, নৃসিংহদেবের কাছে অবশ্যই প্রার্থনা করি আর এক মালা জপ করি, তুলসী পরিক্রমা আপনার মতো শুদ্ধ ভক্তের প্রয়োজন আছে আমাদের। নৃসিংহদেবের কৃপা আপনার উপর বর্ষিত হোক, ভগবান নৃসিংহদেব কি জয়, হরি বল। তো মাতাজি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মনে হচ্ছে আপনি আমার গুরু বোন, তো আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। তো এছাড়া আরও অনেক ভক্তরা লিখেছেন, জয় নৃসিংহদেব, রাধারানী আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, হরে কৃষ্ণ, দ্রুত সুস্থতা কামনা করছি, ভগবান সব কিছু ঠিক করে দেবেন, নৃসিংহদেব তুমি কৃপা করো, নৃসিংহদেবের কৃপা আশীর্বাদ তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যান এবং ভগবান নৃসিংহদেবের জয় হোক। তো আপনারা যারা আমাকে এইভাবে কমেন্ট করেছেন, আমার জন্য প্রার্থনা করেছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আরও এখানে ভক্তরা লিখেছেন, হরে কৃষ্ণ, দ্রুত সুস্থ হয়ে যাবে, রাধে রাধে, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, হে নৃসিংহদেব ভগবান ভাইটাকে ভালো করে দেন, হরি বল। আপনাদের অশেষ ধন্যবাদ, আপনাদের কৃপায় বা আপনাদের আশীর্বাদে হয়তো ঠিক হয়েছি। লিখছে, দ্রুত সুস্থতা কামনা করছি, জয় রাধে রাধে রাধে। রাধা রানীর কাছে প্রার্থনা করছি যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর আপনি যেন রাধা অষ্টমী খুব ভালোভাবে সকল ভক্তদেরকে যেন রাধা রানীর গুণকীর্তন করতে পারেন, আর অভিষেকের প্রসাদ খুব সব কিছু যেন ভালো হয় এবং করতে প্রাণ রাধা রানীর কাছে প্রার্থনা করলাম। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। হে গৌর হরি কৃপা করুন, হরে কৃষ্ণ, সব ঠিক হয়ে যাবে প্রভু, হরি বল। তো ভক্তরা খুব সুন্দর কমেন্ট করেছেন, আমার জন্য খুব সুন্দরভাবে প্রার্থনা করেছেন, রাধারানী যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয় এই আশীর্বাদ করছি। এবং কিছু কিছু ভক্ত আমার মেসেঞ্জারে নক করেছে, আমার ইনবক্সে গিয়ে আমাকে বলেছে যে প্রভু আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, ভগবানের কাছে এটা প্রার্থনা করি। তো আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ যে আপনারা আমার জন্য প্রার্থনা করেছেন। আমি ভাবতাম যে আমার আশেপাশে যারাই আছে, মনে হয় আশেপাশে নয়, এখানে আমাদের বাড়িটা খুবই ফাঁকা একটা বাড়ি, তো এখানে আমি একা একা থাকি, মনে করি হয়তো আমার কেউ নেই বা আমার শুভাকাঙ্ক্ষী বা আমার আপন বলে কেউ নেই, জাস্ট মা বাবা আত্মীয় স্বজন। কিন্তু দেখলাম যে ফেসবুকের মাধ্যমে অনেক ভক্তরা আমাকে সাপোর্ট করে, অনেক ভক্তরা আমাকে পছন্দ করে। যারা কমেন্ট করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা ইনবক্সে আমার খোঁজ নিয়েছেন তাদের তো আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভক্তদের জন্য ভক্তদের মনটা কাঁদে, ভক্তদের জন্য ভক্তরা সব কিছু করতে পারে। গুরু মহারাজের একটা পোস্ট দেখলাম যেখানে বলছে একজন ভক্তকে বাঁচাতে যদি নিজের প্রাণও বিসর্জন করতে হয় তাও মঙ্গলময়। তো আপনারা বৈষ্ণবরা বৈষ্ণবদের জন্য সব কিছু করতে পারেন, খুব সুন্দর। আপনাদের মনোভাব দেখে খুব খুশি হলাম। এখানে আমি অনেককে চিনিও না, আমি জানিও না, হয়তো তারা আমাকে চেনে, কিন্তু তারা আমার জন্য ভগবানের কাছে আকুলভাবে প্রার্থনা করছে। এর থেকে আর বড় কি চাই বলুন? ভগবানের কৃপায়, রাধারানীর কৃপায় আপনারা আমাকে অনেক সুন্দর, আমি দেখে খুব খুশি হয়েছি যে আপনারা আমার জন্য প্রার্থনা করছেন। হরে কৃষ্ণ। এইভাবে আপনারা আমার সাথে থাকবেন এবং রাধারানীর কৃপায় এই অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে হয় এই প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ। আর আপনাদের সকলকে আমার এই অনুষ্ঠানে বা রাধারানীর অনুষ্ঠানে আপনাদের সবাইকে নিমন্ত্রণ, আপনারা সবাই কৃপা করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ, হরে বল।